ভাই, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা। জোরে বলি, আর একটু জোরে। কেমন করে ঘুমাও তুমি ও ভাই, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা। বলবেন, এমন তো হতে পারে যোহরে, এমন তো হতে পারে যোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে। এই ইউটিউব চ্যানেল যে আছে, এরা আমার জন্য অপেক্ষা করছে যে ওই গজলটা আমাকে একজন ভাই, জাহিদুল ভাই আগেই বলেছিলেন যে হুজুর ওই গজলটা পড়বেন, এই জন্য ওনার মহব্বতে আপনাদের আশিকের কারণে আমি জোরে পড়তেছি। একবার জোরে বলি সুবহানাল্লাহ। ও ভাই, কেমন করে ঘুমাও তুমি, ও মা, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা। আরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে। জোরে বলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কার ঘরত জন্ম লিছি? মুসলমানের ঘরত, কিন্তু জোহরের বাজারত যায় মরছি। হ্যাঁ না ভাই? মুসলমানের ছোয়া যায় না জোহরের বাজারত মরছে, কম দুঃখের ব্যাপার? তোমার তানে কি পড়বেন? ইন্না লিল্লাহ পড়বেন না ফি না নেমে পড়বেন? মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা ভাই নামাজের উপরে। ওরে মুসলিম হইয়া জন্ম নিলি মুসলমানের ঘরে, আরে কাফের মমিন তফাতটা ভাই সালাতের উপরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে। ওরে জীবন গেল নামাজ কভু, আরে জীবন গেল নামাজ কভু হয় না যেন কাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা, এমন তো হতে পারে যোহরে জানাজা। আর বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, ও মা বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, আর মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। আরে বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। ও ভাই বিষাক্ত ওই সাপের সবল আগা, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা এমন
হতে পারে যোহরের নামাজ
জোহরে জানাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। জোরে বলি সুবহানাল্লাহ। আমি থাকবো কি থাকবো না, আপনারা থাকবেন কি থাকবেন না, আমি চলে যাব, আপনারাও চলে যাবেন। দুনিয়া ছেড়ে চলে যেতে হবে বাপ, কোনো গ্যারান্টি নাই মাইকটা ছেড়ে আমি বাড়ি যাব। আল্লাহর যদি ইচ্ছা হয়, আল্লাহর যদি বাবা ইচ্ছা হয় এখনই আমার মত চলে আসতে পারে। তাই যদি মতকে বিশ্বাস করেন, আল্লাহকে ভয় করেন, তা আমি আখেরি একটা দান চাইবো, একটা পরনের কাফনের দাম। বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হবি ভাই, এখন 10 টাকা চা খাওয়া দিবনি, মনটা কথা আজ দেখাল একদম কসম খাই বসেছি। আলহামদুলিল্লাহ, দিবে দিবে, সুবহানাল্লাহ দিবে। ওরে বেনামাজি, সুবহানাল্লাহ, কত দিল? 50। সুবহানাল্লাহ, চাই যদি দিছে 50, এরকম জানলে তো 100 চাইনু। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 50 টাকা দিছে তো এটাই যথেষ্ট। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, আরে কবর হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত, ও ভাই আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না ভাই নবীর সাফায়াত, কবর হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত। ওরে হাশর মিজান পুলসিরাতে নাই তো কোনো যাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, এমন।